ফটিকছড়ির রোসাংগিরী ইউনিয়নের ১, ২ ও ৩ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাগফিরাত, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোসাংগিরী ইউনিয়ন বিএনপির সভাপতি তহিদুল আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাদা সৈয়দ উমর ফারুক মাইজভান্ডারী। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহ দপ্তর সম্পাদক সৈয়দ গোলাম মুর্শেদ মাইজভান্ডারী। বিশেষ বক্তা ছিলেন রোসাংগিরী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহরিয়ার চৌধুরী ও ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য এস.এম. আক্কাস আলী। আজিমনগর আহমদিয়া রহমানিয়া উচ্চ বিদ্যালয় হল রুমে আয়োজিত ইফতার মাহফিলে ইউনিয়ন বিএনপি নেতা সৈয়দ মনিরুল ইসলাম ডালিম সঞ্চালনা করেন। এতে বক্তব্য দেন এস.এম. মইনুল হাসান ওয়ায়েস, রেজভী হাসান চৌধুরী, জসিমউদ্দিন, সমীর আলী, আবুল মনসুর, এনামুল হক, শওকত আলী মিন্টু, সৈয়দ শামসুদ্দিন, শফিউল আলম, আমিনুল হক, শফিউল আজম, আইয়ুব আলী রোশন, আবুল কালাম, এমরান হোসেন মনা ও এম.এ. মাহফুজ। মাহফিলের শুরুতে কোরআন তেলাওয়াত করেন থানা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক আসহাবুদ্দিন সদর। মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত পরিচালনা করেন হাফেজ নাসির উদ্দিন।
বিচার ব্যবস্থা থেকে, রাজনীতি থেকে এমন কিছু করে নাই যেটা আওয়ামী লীগ করে নাই। বন্ধুরা আমার, এমন কোনো পরিবার নাই কি রোসাংগিরি বলেন, ফটিকছড়ির আনাচে কানাচে বলেন, যারা নির্যাতিত হয় নাই, যারা অ্যারেস্ট হয় নাই, যারা মামলা খায় নাই। আপনারা জানেন, 30 লক্ষ মানুষ, বিএনপির মানুষ মামলায় জর্জরিত হয়েছে। আজকে যারা মানবতার কথা বলেন, মানবতা আপনাদের কোথায় ছিল? বেগম খালেদা জিয়া, জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় টাকা না খাইয়ে 2 কোটি টাকার উপরে টাকা ফান্ডে থাকার পরও উনি আজকে 16-17 বছর জেল কেটেছেন। আপনার মানবতা কোথায়?